তো কিছুদিন আগে আমি আমার ছাদ বাগানে একটি তুঁত ফল বলুন আর মালবেরি গাছের বলুন, এই গাছটি নিয়ে কিন্তু পরিচর্যা সম্পর্কিত ভিডিও করেছিলাম। আপনারা অনেক আগ্রহী দেখিয়েছিলেন, পরবর্তীতে আপনারা আবার একটি ভিডিও বানাতে বলেছেন। সেই উদ্দেশ্যে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু থাকছে এই যে মালবেরি গাছের পরিচর্যা, মালবেরি গাছের কিভাবে পরিচর্যা করলে গাছগুলো বড় হয়ে ওঠে এবং প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়া যায়। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাতে আপনি বুঝতে পারবেন কিভাবে ডাল ভর্তি মালবেরি পেতে আপনার কি পরিচর্যা করতে হবে, কিভাবে গাছ ভর্তি মালবেরি পেতে কিভাবে গাছ রোপণ করতে হবে এবং সামগ্রিকভাবে মালবেরি ফলগুলো যাতে কোনোভাবেই নষ্ট না হয়ে যায়, যথাযথভাবে আপনি হারভেস্ট করতে পারেন, তার যথাযথ নিয়ম আপনি আজকের ভিডিও থেকে বলে দেবো। ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কেউ বলে মালবেরি, কেউ বলে তুঁত ফল, আদতে ফলটি একই। এই ফলের ঔষধি গুণ প্রচুর। আমাদের শরীরের গ্যাস, অম্বল, এমনকি হাড়ের নানাবিধ সমস্যা সমাধানের জন্য এই মালবেরি ফলের নির্যাস কিন্তু প্রয়োগ করা হয়। এই মালবেরি ফলের কি কি কাজে লাগে সেটা যদি আপনারা আমার মুখের কথা বিশ্বাস না করেন, গুগল সার্চ করলে অবশ্যই বুঝতে পারবেন এই মালবেরি ফলের উপকারিতা বা আমাদের পুষ্টিগুণ, শরীরের ক্ষেত্রে মালবেরি ফল কি উপকার লাগে এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো একটি মালবেরি গাছ যখন আনবেন, আপনি যে কোনো মাটিতে, যে কোনো ধরনের মাটিতে কিন্তু রোপণ করতে পারবেন। তবে গাছের সঠিক বৃদ্ধি হওয়ার জন্য আপনাকে একটু টেকনিক ব্যবহার করতে হবে। টেকনিক বলতে কী টেকনিক অবলম্বন করবেন? আপনি সেই মাটিতে কিছু পরিমাণ বেলেযুক্ত মাটি জোগাড় করবেন, কারণ বেলেযুক্ত মাটিতে জল দাঁড়াতে পারে না, এতে কিন্তু গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা কম থাকে এবং গাছ ভালো থাকার সম্ভাবনা কিন্তু অনেক অংশে কম থাকে, বেশি থাকে। তাই গাছ যাতে সঠিকভাবে ভালো থাকে, গাছ যাতে বেঁচে থাকে, তার জন্য কিন্তু আপনাকে বেলেযুক্ত মাটি আপনাকে জোগাড় করতে হবে। বেলেযুক্ত মাটি জোগাড় করার পরে আপনি যে এলাকাতে থাকেন সেই এলাকার মাটি সঙ্গে কিন্তু বেলে মাটি একসঙ্গে মিক্স করে নিয়ে, সঙ্গে অভিজ্ঞ ছাদ বাগানি হলে খাবার প্রস্তুত করে নিয়ে খাবার মাটিতে মিশিয়ে নিয়ে অবশ্যই অবশ্যই গাছ রোপণ করবেন। কি খাবার দেবেন? আপনি আপনার ছাদ বাগানে তৈরি যে কোনো মিশ্র খাবার অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো যথাযথভাবে আপনি মাটির সঙ্গে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে যে কোনো গাছের জন্য প্রস্তুত করে রাখবেন। এই খাবারটি কিন্তু গাছে দেবেন। তো এই খাবারটি গাছে দিয়ে গাছ রোপণ করবেন। নতুন ছাদ বাগানিদের বলবো শুধুমাত্র মাটিতে রোপণ করুন, কোনো ধরনের অসুবিধা নেই। গাছ বেড়ে গেলে, গাছ বৃদ্ধি হলে তার পরবর্তীতে খাবার দেবেন। প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর গাছের নিয়ম অনুযায়ী খাবার দিতে হয়। এই খাবারকে চাপান সার পদ্ধতি বলা হয়, মিশ্র খাবার পদ্ধতি বলা হয়। এই চাপান খাবার পদ্ধতি এবং মিশ্র খাবার পদ্ধতি কিন্তু একই পদ্ধতি, আপনারা গুলিয়ে ফেলবেন না। তো এই খাবার দেওয়ার নিয়ম কি? এই খাবার দেওয়ার নিয়ম হলো গাছের গোড়া থেকে এক থেকে দুই ইঞ্চি মাটি তুলে নিয়ে তারপরে গাছের গোড়াতে খাবার দিতে হয়, যাতে মাটির সঙ্গে কিন্তু খাবার দ্রুত মিশে যায়, অর্থাৎ অ্যাবজর্ব হয়ে যায়, যাতে করে প্রচুর পরিমাণ কিন্তু খাবার গাছ উপর দিকে তুলতে পারে, শক্তি সামর্থ্য করতে পারে এবং গাছ বড় হয়ে ওঠে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আগের দিন দেখিয়েছিলাম আমার একটি মাদার্স গাছ থেকে তৈরি গাছ। আজকে সেই মাদার্স গাছ, যে গাছ থেকে আমি সমগ্র মালবেরি গাছ তৈরি করি এবং সমগ্র মালবেরি গাছ আমি এই গাছটিতে ডাল কাটার সিস্টেমের মাধ্যমে কিন্তু তৈরি করি। এটা সেই মাদার গাছ। এই গাছটিও দেখুন প্রচুর পরিমাণ কিন্তু মালবেরি ধরেছে। মালবেরি গাছের ফুল এবং ফল আসে কখন? সারা বছর কম বেশি মালবেরি গাছের ফুল পাওয়া যায়। প্রচুর পরিমাণ ফল পাওয়ার জন্য গাছটিকে দু বছর বয়সী হতে হবে। দু বছর বয়সী হলে তারপরে গাছ থেকে কিন্তু ফুল আসবে। ফুল আসার পরবর্তীতে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফল দেখা দেবে। মালবেরি যত শতাংশ ফুল আসে প্রায় প্রায় হান্ড্রেড পারসেন্ট ফুল থেকে কিন্তু ফল হয়। এবারে মালবেরির অনেক প্রজাতি আছে, লংবেরি মালবেরি আছে, বিভিন্ন ধরনের লম্বা তুর্কি মালবেরি আছে। তবে আমার কাছে যে মালবেরিটি আছে, মালবেরিটা কিন্তু একদম ছোট ছোট হয়। এগুলো পাকলে কিন্তু রক্তের মতো লাল হয়ে যায় এবং খেতেও কিন্তু টক মিষ্টির মধ্যে একটা সেরা একটি জাত। আপনারা অবশ্যই অবশ্যই এই মালবেরি গাছ আনবেন। এছাড়া আপনার আশেপাশে থাকা যে কোনো মালবেরির গাছ যদি আপনি নিয়ে আসতে পারেন, পরিচর্যা করুন সঠিক নিয়মে, সঠিকভাবে কিন্তু আপনি এইভাবে গাছকে রোপণ করুন এবং দু বছর বয়স হলে অটোমেটিক আপনার ছাদ বাগানের গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। ফুল আসার আগে আপনার ছাদ বাগানের গাছে ফাঙ্গিসাইড কীটনাশকের একটা প্রলেপ দিয়ে রাখবেন। এরপরে ফুল আসার পরে মাইক্রোনিউট্রিয়েন্ট বা পটাশ জাতীয় একটু খাবার দিয়ে দেবেন। গাছের গোড়াতে কোনো প্রকার নাইট্রোজেন জটিত খাবার দেবেন না। এবারে খাবার দেবেন গাছে যখন এই ধরনের ফল সেট আপ হবে। ফল সেট আপ হলে গাছের প্রচুর পরিমাণ খাবার দরকার। সেই খাবারগুলো যদি যথাযথ নিয়মে যথাযথভাবে আপনি দিতে পারেন, আপনি অবশ্যই দিতে পারেন, তাহলে গাছ কিন্তু বড় হয়ে উঠবে, ফলগুলো দ্রুত হারে বড় হয়ে উঠবে এবং খুব দ্রুত কিন্তু ফলগুলো পেকে যাবে। তাই সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু আপনি মালবেরি চাষ করুন। আপনার ছাদ বাগান থেকে শুরু করে মাঠ বাগানে বাড়ির এক চিলতে জায়গা থাকলে আপনি মালবেরি চাষ করতে পারলে প্রচুর পরিমাণ লাভবান হবেন এবং এখানে বাণিজ্যিকভাবে লাভবান হবার অনেক সুযোগ থাকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন যে মালবেরি গাছের কেমন পরিচর্যা করতে হয়। এই গাছ কিন্তু খুব কম মারা যায়, খুব কম কিন্তু এই গাছের ক্ষতি কম হয়। শুধুমাত্র একটু পরিচর্যা এবং সামান্য কিছু খাবার দেওয়ার পরবর্তীতে গাছটি কিন্তু দ্রুত বড় হয়ে উঠবে এবং দ্রুত গাছটি বাড়ন্ত, অর্থাৎ গাছের বৃদ্ধি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হয়। তাই আপনি একটু পরিচর্যাতেই কিন্তু গাছ কিন্তু বড় হয়ে উঠবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। মালবেরি গাছ নিয়ে যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই বলবেন, অবশ্যই আপনাদের উদ্দেশ্যে আবারও ভিডিও বানাবো। তবে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং যে সমস্ত ছাদ বাগানিরা মালবেরি বা তুতফল যাই বলুন না কেন এই গাছটি নিয়ে ইন্টারেস্ট আছে, আশা করি তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।